আমি পুত দিছি, এটা কিভাবে বলে?
আঁই ফাদি দি।
আসসালামু আলাইকুম, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, ভালো আছি। তুমি কেমন আছো? কোনো সময় মেসেজ দিলে পাই না। এখন কই হারাই গেছো? সব সময় বিজি থাকো। অন্য কাউকে পাইছো নাকি? আমাকে কি আর ভালো লাগে না?
আরে, আমারে কিছু বলার সময় তো দাও, খালি পক পক করতে আসছো। ব্যস্ত ছিলাম, তাই খোঁজ খবর নিতে পারিনি। তো চাউলের বস্তা, কেমন আছো?
কে চাউলের বস্তা?
তুমি।
তোমার মতো হ্যাংলা না, আমি তো চাউলের বস্তা না।
আচ্ছা বাবা, ঠিক আছে। তুমি চাউলের বস্তা না, তুমি হইলা আটার বস্তা।
আমি একটু গুলুমুলু বলে তুমি চাউলের বস্তা বলবে? না, কিছু ঠিক নেই। আমি কেন আটার বস্তা হতে যাব? আমি তো তোমার গুলুমুলু বউ। আমি তোমার কে? আবার হারিয়ে গেছি, সব সময় এত ব্যস্ত।
এত রাগ করার কি আছে?
দেখো আমি কত মেসেজ দিছি, আর তুমি কয়টা মেসেজ দিছো দেখো।
এখন কি মেসেজও হিসাব করে দিতে হবে?
আমি 100 মেসেজ দিলে তুমি 10টা 5টা মেসেজ দাও, তোমার বেলায় কেন কম হবে?
আবার কই গেছে? ধ্যাত।
আচ্ছা, মাথা কুল করো।
তুমি করো।
শোনো, বেশি রাগ করলে মুখে দাগ উঠে তোমার রূপ নষ্ট হয়ে যাবে, পচা দেখাবে তোমাকে।
এগুলো পচা কথা, আমাকে বলিও না, আমি বিশ্বাস করি না।
করবা, করবা, যখন সময় শেষ হয়ে যাবে, সৌন্দর্য সব নষ্ট হয়ে যাবে, তখন ঠিকই করবা।
আসল কি সত্যি?
জি, সত্যি।
জি, সত্যি।
কি সত্যি?
কি সত্যি?
আজব, কপি করার কি আছে?
অনত্ত কপি করার কি আছে?
ওইটা আবার কি?
ইয়ান আবার কি?
শয়তানে ধরছে নাকি তোমারে?
শয়তানে কেত্তে ধরিব?
তোমার কথা আমি বুঝতেছি না।
এক্কান ভালা হাম অইয়ে। এন্দিল্লা না বুঝা ভালা, বেশি বুঝা ভালা না। আজি অইতে আঁরার ভাষার অনরে গালি দিয়ুম। কিছু ন বুঝিবা।
ওই মিয়া, ভালো করে কথা কও। এসব কি বলো? কোন দেশের ভাষা এগুলা?
ভালা গরি তো হইর, চট্টগ্রামের ভাষা।
ও, এগুলা তোমার এলাকার ভাষা?
হ, আঁরার এলাকার হতা ইন।
ও, আচ্ছা, আমি তোমাকে ভালোবাসি, এই কথাটা তোমাদের ওইদিকে কিভাবে বলে?
আঁই তোঁয়ারে ভালোবাসি।
আমি আজকে গোসল করব না, এইটা কিভাবে বলে?
আঁই আজিয়া গা ন ধুইয়ুম।
আমি পুত দিছি, এইটা কিভাবে বলে?
আঁই ফাদি দি।
7 দিন ধরে ব্রাশ করি নাই, এইটা কিভাবে বলে?
7 দিন অই দাঁত ন মাজিদ্দে।
আচ্ছা, তুমি যে আমার উপর রাগ করে আছো, এটা তোমাদের ভাষায় প্রকাশ করো তো।
অনে আঁরে টাইম ন দন। মেসেজ দিলে ন ফাই। এতল্লা রাগ গরি। হতা হন, রিপ্লাই দন। আবার হড়ে গিয়ই। যহন তহন ব্যস্ত। ইন গম ন লাগে। যান, এহন আঁসা আঁসা রাগ গরিবো। ধ্যাত, আর হতা ন হইয়ুম।
আচ্ছা, তোমাদের ওইদিকে এমন শব্দগুলা কে বানাইছে?
অনের নানা।
কার নানা?
অনের।
আমারে কইতেছো না কি?
তুয়ারে হইদ্দে।
আর একটা কথা জিজ্ঞেস করি।
আচ্ছা।
আমার তোমাকে আদর করতে মন চায়, এইটা কিভাবে বলে তোমাদের ওইখানে?
আঁত্তু তুয়ারে আদর গইত্তে মনে হয়। ইয়া হড়ে গিয়ন।
এই বাংলা ভাষার জন্য কত শহীদেরা রক্ত দিছে, আর তোমরা এই বাংলাটারে পুরো খেয়ে দিলা।
আমরা সব জেলার সব ডিস্ট্রিক্টের ভাষা বুঝি, আপনারা বুঝেন না। তাই তো আপনাদেরকে বলে বইঙ্গা।
তোমরা সব জেলার মানুষের কথা বোঝো, কারণ হলো সবাই বাংলাতে কথা বলে, আর তোমরা তো পুরাই বাংলা ভাষারে খেয়ে দিলা, তাই তোমাদের কথা অনেক জেলার মানুষই বোঝে না। এখন আর কোনো কথা নাই, কথা হলো একটাই, চট্টগ্রামের ভাষা বাংলা চাই। আমাদের দাবি একটাই, চট্টগ্রামের ভাষা বাংলা চাই।
হবে না যত চেষ্টা করেন না কেন।
আন্দোলন করব আমরা, চট্টগ্রামের ভাষা বাংলা চাই।
ডক্টর ইউনূসের বাড়ি কোথায় জানেন? চট্টগ্রাম। যত আন্দোলন করেন না কেন, কাজ হবে না বাবু, কাজ হবে না বাবু, ফালাইছে।
ওকে, আন্দোলনের পর দেখা হবে। এখন বাই।
ভয় পাইছে।
আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা কেমন লাগছে আপনাদের চট্টগ্রামের ভাষা নিয়ে? অবশ্যই ভিডিওটা কেউ সিরিয়াস নিবেন না। আর সত্যি কথা বলতে চট্টগ্রামের যে ভাষাটা ভাই সত্যিই অন্যরকম, বোঝার লাইন নেই, আমি বুঝি না। তো আপনাদের কি মতামত জানাইয়েন, ভিডিওটা কেমন লাগছে জানাইবেন। আর পরবর্তীতেও যদি এই চট্টগ্রাম বেডিরে নিয়ে ভিডিও দেখতে চান, তো আপনারা চান তাহলে বলবেন, চেষ্টা করব পরবর্তীতে আরও ভিডিও আনার জন্য। ঠিক আছে? তো এইটা কেমন লাগছে জানাইবেন। আর কিছু না, জানাইয়েন কিন্তু।